হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে এবং দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে বিহস আপনাদের জন্য একটা ভাইরাল ডিজাইন নিয়ে আসছি, যেগুলো আপনার একদম মান্নাতের থ্রি পিস, মান্নাতের থ্রি পিস এবং নিচে কাজ করা আছে এবং পুরো বডিতেও কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, বুঝছেন?
মান্নাতের থ্রি পিস। এটা কি মানে নিচে কাজ করা, হাতায় কাজ করা না, ওড়নাতেও কাজ করা? কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে প্রচুর কালেকশন আছে, আমরা দেখে নিব সবগুলোই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চলেন আমরা একটা একটা করে দেখে নিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য রয়েছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এক একটা ডিজাইন কি এক এক রকম থাকবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, অনেক সুন্দর। এটা কিন্তু আপনার একদম বিবেক ব্র্যান্ডের, মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ একবারে খুবই ভালো।
কাজ করা। এই যে ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না থাকছে কিন্তু।
দেখেন ওড়নাগুলো আপনার
দেখেন ওড়নার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং ভিতরেও কিন্তু কাজ করা আছে। এগুলো সবগুলো কি প্রাইস সেম থাকবে ভাইয়া?
সবগুলোর প্রাইস একবারে সেম দিয়ে দেবো। আর মনে করেন যে আঠারোশো না দুই হাজারও না, বুঝছেন, একবারে কমায় দিব আজকে।
আচ্ছা, আজকে একদম সেম প্রাইস, দুই হাজারও না, একদমই অল্প। আচ্ছা ঠিক আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
খালি ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা।
হ্যাঁ, সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ দিবেন অবশ্যই।
এই দেখেন কি এটা, এই কালার যদি মনে করেন যে একশো পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
এই যে
ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর ওড়না তো পুরোটা ওড়না কাজ করা, দেখেন একদম অস্থির একটা কালার।
অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন এটা কাট ওয়ার্ক করা এবার।
ভিতরে কিন্তু কাজ করা এরকম দেখেন, প্রচুর থ্রি পিস কালেকশন আছে। এগুলোর প্রাইসটা তাহলে আজকে কেমন দিচ্ছেন ভাইয়া?
আজকে আপু এগুলার প্রাইসটা তো দিয়ে দেবো একবারে অফারে, বুঝছেন আপা?
জি
এতদিন তো মনে করেন যে খালি কম দামি জিনিস মানুষ চায়, আসলে ভালো জিনিস কিছু একটু মনে করেন যে দেওয়ার চেষ্টা করতেছি, বুঝছেন?
আচ্ছা, ভালো জিনিস একটু যেহেতু সামনে ঈদ, যারা ব্যবসা নিতে চান এটার পিছনেও কাজ করা এবং হাতাতেও কিন্তু কাজ রয়েছে, এত সুন্দরভাবে কাজ করা আছে।
যে ভালো জিনিস কিলাই। হ্যাঁ, এটা কিন্তু সামনে আবার পিছনেও কাজ করা, দেখেন
দেখেন ওড়নাতেও কিন্তু কাজ। সবগুলো ওড়না খোলা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই কারণে আমরা আপনাদেরকে জামাগুলো খুলে দেখানোর ট্রাই করছি। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
এটা রেট দিয়ে দিব আজকে পনেরোশো না ষোলোশো না আঠারোশো না, মাত্র নয়শো টাকা করে দিয়ে দিব আজকে একবারে।
না আচ্ছা, মাত্র নয়শো, যেটাই নেবেন অনলি নয়শো।
দেখেন একটা ড্রেস, একটা ড্রেস মানুষ পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে মান্নাতের থ্রি পিস কিনতেছে মানুষ, কিন্তু আজকে আমরা দিয়ে দিব একবারে মনে করেন যে মাত্র নয়শো টাকা করে।
জি, মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন আজকে আপনারা এই কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ দেখেন জিনিস দেখেন কি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন যেরকম সুন্দর আর এরকম কাপড় পরেও এরকম আরাম পাবে, বুঝছেন?
এই আরামদায়ক হবে।
আরামদায়ক কাপড় একবারে, এক কথায় অসাধারণ।
সবগুলোই সেম দাম ভাইয়া, তাই না?
হ্যাঁ, সবগুলাই
নয়শো টাকা। জামাতে ওড়নাতে কাজ করা একদম ইউনিক একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলোর সাথে তো এক কালার সালোয়ার, তাই না?
এক কালার সালোয়ার থাকে।
এক কালার সালোয়ার। আমরা জামা ওড়নাগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি, সালোয়ারগুলো কিন্তু থাকবে এক কালার, আমরা সালোয়ারগুলো দেখাচ্ছি না।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, এগুলা এগুলাও দিয়ে দিব সব।
এই যে দেখেন, এটা হাতাতেও কিন্তু কাজ। যেটাই নেন না কেন সবগুলোর দামটা কিন্তু সেম থাকবে, দাম কিন্তু একই রকম থাকবে। তাই আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। যেটাই নেবেন অনলি নয়শো। কত কত কালার এখানে আছে দেখেন, কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা। এই যে এগুলো কিন্তু মার্শাল টাইপ অনেকটা, এইটা বিশেষ করে
এই দেখেন ডিজাইন দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। এগুলো সব মার্জিত কালার, যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন, যে কোনো বয়সের জন্য ব্যবহার করার জন্য আপনারা নিতে পারেন। তাই একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগে।
এই ডিজাইনটা আসলে এত চলে বুঝছেন, এই ডিজাইনটা আর এই কালারটা খুব চলে।
কালারটা খুব চলে,
দুটা কালার, এটার দুটা কালারই অস্থির একদম, দুটা কালারই অনেক সুন্দর। দুটা কালারই দেখায়, দেখেন তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর। দেখেন দুটা কালার, দুটা কালারই খুব সুন্দর।
এই যে দুইটা কালারই খুব সুন্দর, ভিতর দিয়ে কিন্তু কাজ করা আছে, ওড়নাতেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
অল ওভার কাজ করা বা অল ওভার, একবারে অল ওভার।
অনেক সুন্দর। নয়শো টাকায় ভাইয়া এত কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন এই ডিজাইনটা দেখেন, একটা কত সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু সামনে পিছনে দুই পাশে কাজ করা
অনেক সুন্দর কাজ করা আছে, খুবই সুন্দর। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো কালেকশন নিতে চান, অন্য থ্রি পিস, সেটাও নিতে পারেন। আমাদেরকে সব কালারগুলো এখন দেখায় দেন ভাই, আমরা কালারগুলো দেখে নেব। এখন আমরা খুলে অনেকগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন আমরা কালারগুলো দেখানোর চেষ্টা করব।
এটার উপরে।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং যদি ভিডিও কলে দেখে নিতে চান, যারা ব্যবসার জন্য নেবেন, এগুলোর বাইরেও কিন্তু ভাইয়াদের কাছে আরও বিভিন্ন দামের কালেকশন আছে, যেগুলো আপনারা ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কালার গুলা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, বুঝছেন? দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা একদম পুরো বডি কাজ করা। এই দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন খুবই সুন্দর, যেটাই লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকছে মাত্র নয়শো টাকা।
এই দেখছেন?
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। একদম ডেলিভারি চার্জ শুধু পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। আর এগুলোর সাথে যদি অন্য কোনো জামা আপনারা নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও পার্ট বাই পার্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।